ফরিদপুরের সদরপুর উপজেলায় ফুটপাত দখলমুক্ত ও ভাসমান হকার উচ্ছেদ করতে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। ৪ মার্চ মঙ্গলবার দুপুর ২টার দিকে উপজেলা সদরের বিভিন্ন রাস্তার পাশে অভিযান চালিয়ে ফুটপাত দখলমুক্ত করা হয়। অভিযান পরিচালনাকালে রাস্তার পাশে অবৈধ দোকান উচ্ছেদ, অবৈধ পার্কিং উচ্ছেদ করা হয়। এছাড়া রাস্তার পাশের বিভিন্ন দোকানের সামনের বর্ধিত অংশ উচ্ছেদ করা হয়। এতে দুর্ভোগ কমে জনসাধারণের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জাকিয়া সুলতানা। এ সময় উপস্থিত ছিলেন সদরপুর থানার অফিসার ইনচার্জ মোতালেব হোসেন খোকন, পাট উন্নয়ন কর্মকর্তা মশিউর রহমান, চন্দ্রপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই মোহাম্মদ রায়হান মোল্লা সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অভিযানকালে নির্বাহী ম্যাজিস্ট্রেট জাকিয়া সুলতানা জানান, ফুটপাত দখলমুক্ত করতে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি। ফুটপাত দখলমুক্ত করে যানজট নিরসনে ব্যবস্থা নেওয়া হবে।
আপনি এখন জমিদাররা বলেন যে এখন থেকে এক্সট্রা টিন লাগাইছেন রোডের উপরে, আপনি যে আপনার মার্কেটে এক্সট্রা টিন লাগাইছেন রোডের উপরে, এটা আজকে সন্ধ্যার ভিতরে আপনি খুলবেন। ইউনু স্যার সন্ধ্যার পরে এসে দেখবে যে খুলছেন কিনা, না করলে কালকে থেকে আপনি ব্যবস্থা হবে।
পুরা ভেঙে ফেলাবে তো।